জার্মানির বাল্টিক সাগর উপকূলে প্রতি বুধবার স্বাস্থ্যকর দৌড় চলে সেই সঙ্গে স্বাস্থ্যকর শ্বাস প্রশ্বাস নেওয়াও জরুরি কোর্সের অংশগ্রহণকারীরা একই সঙ্গে দুটিরই অনুশীলন করেন কোর্সের নাম রান অ্যান্ড ব্রিদ স্টেফি ফলকমান এর উদ্যোক্তা ছোট ছোট পদক্ষেপে ধীরে ধীরে দৌড়ানো মাঝে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য একাধিক বিরতি এই অনুশীলনের বৈশিষ্ট্য দুর্ভাগ্যবশত আজকাল আমরা অত্যন্ত দ্রুত নিঃশ্বাস নেই বিভিন্ন কৌশল প্রয়োগ করে আমরা আমাদের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করতে পারি সেই সবের মাধ্যমে আমরা এক পরিবর্তনশীলতা জাগিয়ে তুলতে পারি শরীরের সংকেত শোনা সচেতনভাবে শ্বাস নেওয়া শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিজেকে ভালো রাখাই এই অনুশীলনের লক্ষ্য স্টেফি নিজস্ব অভিজ্ঞতার ভিত্তিতেই সেই ট্রেনিং কর্মসূচি সৃষ্টি করেছেন একটা সময় আমি নিজে প্যানিক খুব ভুগতাম সেখান থেকেই শুরু তখন আমি শ্বাস প্রশ্বাসের বিষয়টিকে গুরুত্ব দিতে শুরু করি দৈনন্দিন জীবনের চাপের ভারসাম্য হিসেবে আমি দৌড়ানোকে এক হাতিয়ার হিসেবে নিজের জন্য করি প্যানিক অ্যাটাক থেকে মুক্তি পেলেও স্টেফি এখনো সপ্তাহে চার দিন দৌড়ান শ্বাসের মতো এক্ষেত্রেও শরীরের বিরুদ্ধে গিয়ে কিছু না করা জরুরি তার মতে বিষয়টি সার্বিকভাবে দেখা উচিত দৌড়ানোর সময় শুধু মুভমেন্টের দিকে নজর রাখার প্রয়োজন আসলে একটা ভুল ধারণা শুধু রানার মাসেল সঞ্চালন ঠিক নয় বরং এর বিপরীতটাই করা উচিত স্বাস্থ্যকর দৌড়ানোর মূল মন্ত্রই হল আমি নিজে সেই উদ্যোগের কেন্দ্রবিন্দু বাইরের মানুষের প্রত্যাশা পূরণ নয় আমার নিজের প্রয়োজনগুলোকে সামনে রাখতে হবে অযথা বাড়াবাড়ি করলে চলবে না দৈনন্দিন জীবনে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম সম্পৃক্ত করা সম্ভব যেকোনো সময় এমনকি টেবিলে কাজের সময়ও চার সেকেন্ডের শ্বাসের ব্যায়াম করা যায় নিজের শ্বাস প্রশ্বাসের ছন্দে চার সেকেন্ড ধরে বুক ভরে বাতাস নিতে হবে মনে মনে হিসাব করলেই চলবে তারপর চার সেকেন্ড বাতাস ধরে রেখে চার সেকেন্ড পর তা আবার বের করে দিতে হবে তারপর আবার সেটা করতে হবে এবার মন শান্ত করতে ছোট নদীতে মিনিট পাঁচেক পা রাখার মতো চেষ্টা করা যায় যে কোনো বয়সের মানুষ এই কোর্স করতে পারেন এমনকি আনারি হলেও ক্ষতি নেই আমার খুব হালকা লাগছে ইতিবাচক মনে হচ্ছে মনে আনন্দের অনুভূতি হচ্ছে আমার প্রায় ঘুমে ব্যাঘাত হয় রাতে এমন সমস্যা হলে শ্বাসের ব্যায়াম করি কখন যে ঘুমিয়ে পড়ি সকালে উঠে সেটা ভাবতে অবাক লাগে আমি রানার নয় একেবারেই আনারি দৌড়ানোর আগে মনে অবশ্যই একটু ভয় ছিল কিন্তু শ্বাসের মাধ্যমে সব ঠিকই হচ্ছে প্রতি বুধবার সন্ধ্যা ছয়টায় ব্রেদিং অ্যান্ড রানিং তাও একেবারে বিনামূল্যে স্টেফি এমনিতেই দৌড়ান যে কোনো মানুষকে সঙ্গে নিতে তার কোনো সমস্যা নেই প্রিয় দর্শক কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন